অথচ বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাস্তা বায় আটিয়া যাইতে হুরুতার মাথাত আত দিয়া মায়া করিয়া যাইতা। মুরব্বি অকল পাইলে নবীজিয়ে শ্রদ্ধা সম্মান হিকাইয়া জমিনর মধ্যে দিয়া গেলা। হযরতে উমর ইবনুল খাত্তাবর মতো মানুষ যে জমিনর মধ্যে বিচার করতা তলোয়ার গর্দনাত লাগাইয়া রে ভাই, পৃথিবীর প্রতিটা ধর্ম মানষে আইজও জানে, যদি উমরর মতো খলিফা জমিনো থাকতো, জমিনো জীবনে হিংসা মারামারি কাটাকাটি অইলো না অনে। কও সুবহানাল্লাহ। যে উমরর মতো মানুষ আল্লায় এত দাম আর এত ইজ্জত জমিনো দিল রে ভাই, অর্ধেক জাহানর খলিফা হওয়ার বাদেও সারাটা জিন্দেগি একটা জুব্বা দিয়া ঈদর জুমার নমাজ অখান পড়াইতা। কউক্কা সুবহানাল্লাহ। অর্ধেক জাহানর খলিফা, তোর ভারতর খলিফা নায় রে ভাই, তোর বাংলাদেশর খলিফা নায় রে ভাই, আফগানিস্তানর খলিফা নায়, গোটা ওয়ার্ল্ডর, অর্ধেক ওয়ার্ল্ডর খলিফা আছলা। এর বাদেও এক জুব্বা। আমরা 3 দিনকুর মেম্বার এগু যদি লেম্বার অয়, তে তার ঘরো টাইলস আর এসির যন্ত্রণায় আটা যায় না। অলা নানি ভাই? অথচ বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবীরে জন্নতর সার্টিফিকেট দিলা। 2 নম্বর খলিফাতুল মুসলিমিন হযরত উমর ইবনুল খাত্তাব রাত্রিবেলা নিজর সহচরী লইয়া যখন জঙ্গলর মাঠে দিয়া আটা শুরু করলা রে ভাই, আটতে আটতে গিয়া দেখইন একটা ঝুপড়ির মধ্যে ছোট্ট ছোট্ট বাইচ্চারা খানি দেও, খানি দেও কইয়া কান্নাকাটি করতরা। মায় কইতরা রে বাইচ্চা অকল ঘুমাও, সামান্য তুমরা আরাম করো, আমি রান্না করিয়া তুমরারে দিয়ার। হযরতে উমরে ফারুকে কান লাগাইয়া শুনিয়া দেখলা, বাইচ্চায় মা, মা কইয়া চিৎকার দিয়া কর, মা, আইজও যুদি আপনে আমরারে পেট ভরা খানি না দেও, আমরা জমিনর মধ্যে উপাস মরি যিমু। কও নাউযুবিল্লাহ। খলিফাতুল মুসলিমিন উমরর মতো মানুষ ঝুপড়ির মধ্যে উকি দিয়া আপনার হান্ডির ঢাকনা অগু সরাইয়া জিকার করলা, "ও মা, তুমার বাইচ্চায় হুনলাম কান্নাকাটি করতরা, চিৎকার করতরা, কওছাইন কুন কারণে এত কান্দন তারা কান্দিছইন?" অউ মায় জবাব দিলা, "আমার হুরুতারে 3 দিন থাকি খাওয়াইতাম পারিয়ার না।" খলিফাতুল মুসলিমিন উমরে নিজর পরিচয়রে গোপন রাখিয়া জিকার করলা, "ও আল্লার বান্দি, ই জমানার খলিফা উমরে কিতান তুমার তানর খবর নেইন না?" ই বেটিয়ে কইলা, "রে বা, উমর কত দামি মানুষ, মদিনার মনোয়ারাত থাকইন, আমি জঙ্গলর বেটিয়ে খাইয়ার কি খাইয়ার না, ই খবর লইবার মতো সময় তান নাই।" কউক্কা নাউযুবিল্লাহ। কইছইন তে আপনে হজাগ থাকতরা নি বুলে, জি অয়। খলিফাতুল মুসলিমিন উমরে দৌড় মারিয়া মদিনাতুল মুনাওয়ারার মধ্যে চলে গেলেন। খাদ্যখানার ঘরো হামাইলা রে ভাই, গোডাউনো হামাইয়া আটার বস্তা অগু নিজর কান্দো লইলা। সহচরীয়ে কইলা, "ও খলিফা, আপনে আমার কান্দো দেও।" খলিফাতুল মুসলিমিনে ফরমাইন, "রে ভাই, আইজ যুদি তুমার কান্দো আটার বস্তা আমি তুলিয়া দিলাই, কিয়ামতর দিন আল্লায় আমারে ছাড়িয়া দিতো নায়।" কও সুবহানাল্লাহ। আমরা 3 দিনকুর মেম্বারর ছাত্তি ধরা লাগে, 3 দিনকুর মেম্বারর জুতা বওয়া লাগে।
হাছা না নি ভাই? হ্যাঁ, পাওয়ার তার আলাদা আছে। হে মেম্বার অইছে। যেন পাও সালাম দেও, সালাম না দিলে ইন্দিরা আবাস অইতে হয়। আর অইতো। খলিফাতুল মুসলিমিন উমরে আটার বস্তা অগু লইয়া যখন রে ভাই অউ জঙ্গলর দিকে রওনা দিলা, বেটির ঘরর মধ্যে আটার তেল অগুন পৌঁছাইয়া দিয়া কইলা, "আল্লাহর বান্দি, আমি জাগাত আছি, আপনে বানাইয়া আপনার হুরুতারে পেট ভরিয়া খাওয়াও। আর অগুইনতা শেষ অইগেলে তুমি শেষ অইবার আগে আমারে খবর জানাইও, আমি আনিয়া তুমার বাড়িত পৌঁছাইয়া দিমু।" কউক্কা সুবহানাল্লাহ। হযরতে খলিফাতুল মুসলিমিন চলে গেলেন। সকালবেলা আল্লাহর বান্দির ঘরর মধ্যে রে ভাই খবর আইলো, "ও আল্লাহর বান্দি, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তুমারে খবর দিছইন, তুমি তান বাড়ির মধ্যে যাওয়ার লাগিয়া।" কই সুবহানাল্লাহ। বেটি তো ডরাইয়া শেষ, "এ আল্লাহ, খলিফার কানো কাইলকু রাইত করিছুন যুদি যায় গিয়া, তে তো আমার আর অবস্থা নাই।" খলিফাতুল মুসলিমিন উমরে খবর দেওয়ার লগে লগে আল্লাহর বান্দিয়ে হুরুতারে সকালবেলা বালা করি নাস্তা করাইয়া আর অউ কথা অখান কইলা, "ও আমার হুরুতা অকল, গত রাত্রিরে যা ঘটনা ঘটছে খলিফার কানো চলে গেছে। আমার খলিফাতুল মুসলিমিন উমরে আমারে খবর দিলাইছইন, যুদি তাইন হুনিলাইন, হয়তো আমি আর জীবিত বাঁচিয়া আইতাম নায়। আমি জীবিত ঘুরিয়া আইলে আমার লগে দেখা অইবো, অথবা তুমরা আমার দাবি ছাড়িও।" কউক্কা সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিনর দরবারো আল্লাহর বান্দি হাজির দেওয়ায় গিয়া দেখইন খলিফাতুল মুসলিমিনর দরবারো আল্লাহর বান্দিয়ে গিয়া দেখইন গত রাত্রিয়ে যে বেটায় তান ঘরো আটার বস্তা লইয়া গেছলা রে ভাই, এইন দ্বিতীয় জমিনর কেউ নায়, এইন অইয়া থাকলা বর্তমান অর্ধেক জাহানর খলিফা। কউক্কা সুবহানাল্লাহ। দেখার লগে লগে শরীরে ডর শুরু করলো। আল্লাহর বান্দিয়ে ফরমাইন, "ও খলিফাতুল মুসলিমিন উমর, তুমার কাছে আমি ভিক্ষা চাইয়ার, মাফ চাইয়ার, তুমি আমারে মাফ করিয়া দিও। গত রাইত না চিনিয়া তুমার লগে যা কিছু করলাম।" কউক্কা সুবহানাল্লাহ। কি এমন খলিফাতুল মুসলিমিন রে ভাই, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথাত থাকি ফাগড়ি অগু লামাইয়া দিয়া আল্লাহর বান্দিরে এক মাথা দিয়া কইলা, আর আরেক মাথা দিয়া তান গলার মধ্যে বান্দিয়া লগে লগে ফরমাইন, "ও আল্লাহর বান্দি, তুমারে কইয়ার, অউ গুড়ার মধ্যে তুমি অউ লগুন অখান বান্দিয়া গোটা মদিনার জঙ্গল অখান, মাঠ অখান তুমি ঘুরাও, নতুবা কিয়ামতর ময়দানো আল্লায় আমারে ছাড়িয়া দিতো নায়।" কও সুবহানাল্লাহ। কেমন আদর্শ, কেমন আখলাক, কেমন চরিত্র তান তানর ছিল। এর লাগি তো আল্লায় উনাদেরকে জমিন ও জন্নতর সুসংবাদ দিয়া দিছে। কও সুবহানাল্লাহ। অথচ নবী বলেন, "আসহাবি কান নুজুম, বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম।" ও আমার উম্মত অকল, আমার সাহাবায়ে কেরাম অকল আকাশের তারার মতো, তুমরা এর মধ্যে যুদি যে কুনু একজনরে জমিনর মধ্যে ফলো করো, আমি নবীয়ে তুমরারে কইয়ার, কিয়ামতর ময়দানো তুমরা জন্নতো যাইবায়। কও সুবহানাল্লাহ। যে কুনু একজনরে ফলো করো, একজনরে ইক্তেদা করো, ইনশাআল্লাহ ইহকাল পরকাল কামিয়াব অইবো। কেমন উমর আছলা রে ভাই, আর আমরা কিলা? লাগি আমরার আখলাক চরিত্র বদলাইতে অইলে আমরা সাহাবায়ে কেরাম অকলরে, বিশ্ব নবীরে অনুসরণ করা দরকার। এর লাগি নবীরে অনুসরণ করলে ইনশাআল্লাহ দুনিয়া কামিয়াব, আখিরাত কামিয়াব। কেনে নবীরে অনুসরণ করতাম? কারণ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 40 বছর নবুয়তি প্রাপ্ত অইয়া নবীজি উম্মতে মুহাম্মদীর লাগি এত কষ্ট জমিনর মধ্যে করলা রে ভাই। জঙ্গে উহুদো গিয়া দান্দান মুবারক পর্যন্ত শহীদ করলা। জঙ্গে উহুদর ময়দানো দান্দান শহীদ করার পরেও নবীজি দ্বীন লইয়া যখন তাইফর জমিনর মধ্যে চলে গেলেন, দুনিয়ার বেঈমান অকলে, তাইফর বেঈমান অকলে কাটা কাটা পাথর দিয়া বিশ্ব নবীজির শরীর মুবারকর মধ্যে আঘাত করা শুরু করলা। আল্লায় যে নবীর শরীর মুবারকর মধ্যে মশা মাছি বওয়া হারাম বানাইয়া দিল, অউ নবীর শরীর মুবারকরে ভাই বেঈমানর বাইচ্চাইন্তে তাইফর কাঁটাযুক্ত পাথর বেলেটর মতো ধার পাথর করি দিয়া আবার নবীর শরীর মুবারকো আঘাত করলা। কও নাউযুবিল্লাহ। আঘাতর কারণে মাথা মুবারক ফাটিয়া মাথা মুবারক থাকি রক্ত বাইয়া পড়তে পড়তে পাও মুবারকে আর জুতা মুবারকে ছাটা লাগলো। কও নাউযুবিল্লাহ। তাইফর মাঠো নবী একবার বেহুশ অইলা, দুইবার বেহুশ অইলা, তিনবার বেহুশ অইলা রে ভাই। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, "জিব্রাইল, তুমি যাও, আমার নবীর কষ্ট আর বেত্রাঘাত দেখি আমি আল্লায় সহ্য করতে পারিয়ার না। আমার নবীয়ে যুদি একটা বার তুমারে অর্ডার দিলাইন, আমি আল্লায় তুমারে কইয়ার, আমার নবীর অর্ডার লইয়া তাইফর সারা বেঈমান অকলরে তাইফর পাহাড় দিয়া তুমি ধ্বংস করিও।" কও নাউযুবিল্লাহ। হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয় নবীজির খেদমতো আরজ করিয়া ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লায় আপনার কষ্ট দেখি আল্লায় বরদাস্ত করতে পারেন নাই, আল্লায় আমারে পাঠাইয়া দিছইন, যুদি আপনে আমরারে অর্ডার দিলাইন, আদেশ দিলাইন, তাইফর পাহাড় দিয়া তাইফর বেঈমান অকলরে হত্যা করতাম।" কউক্কা নাউযুবিল্লাহ। আমার নবীয়ে জবান মুবারক থাকি মাত বার করতে পারতরা না রে ভাই, শরীর মুবারক লইয়া উবাইবার মতো ক্ষমতা নাই। এরপরেও আল্লাহর আদালতর মধ্যে হাত তুলা মারিয়া ফরমাইন, "আল্লাহুম্মা গফির লিকাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আয় মওলায়ে করিম, আয় আল্লাহ, আমার উম্মতে আমারে বুঝতে পারে নাই, আমাকে চিনতে পারে নাই, এর লাগি আমার উম্মতে আমারে না জানিয়া এত আঘাত আর কষ্ট জমিনো দিছইন। আমি নবীয়ে তুমার কাছে দোয়া করিয়ার, আমার উম্মতরে আপনে জমিনো মাফ করিয়া দেইন। কও সুবহানাল্লাহ। যে নবীজিয়ে 63 বছর উম্মতি উম্মতি কইয়া জমিনো কান্দিলা, আইজও যুদি কুনু হুজ্জাজিনে কেরাম অকল মদিনাত যাও রে ভাই, গম্বুজে খাজারার মধ্যে কান লাগাইয়া শুনিও, আমার নবীয়ে গম্বুজে খাজারার ভিতরে বইয়াও, রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি উম্মতি কইয়া কান্দিতরা। আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমার উম্মতরে আপনে মাফ করিয়া দিছো না, অত সময় পর্যন্ত আমি নবী জন্নতো যাইতাম নায়। কও সুবহানাল্লাহ। তো মহব্বত করিয়া, মায়া করিয়া, তান উসিলায় আইজ আমরা মুমিন অইলাম। আইজ নবীর লগে আমরার রিলেশন নাই, মহব্বত নাই, ভালোবাসা নাই, নবীর ব্যবহার নাই, নবীর আখলাক নাই। অথচ আল্লায় কর, তুমি মুমিন, তুমার ব্যবহার তুমি ঠিক করো, তুমি মুমিন, তুমার আখলাক, তুমার চরিত্র তুমি জমিনো ঠিক করো। আমরা ঠাই মুমিন থাকলেও নাম আব্দুস সত্তার, নাম আব্দুর রহমান, নাম আব্দুল খালিক, নাম গুলজার হুসাইন, মগর মেরা আমার শরীলর মধ্যে কুনু নবীর আখলাক নাই, নবীর সুন্নতর কুনু গন্ধ নাই, নবীর সুন্নতর কুনু সেন্ট নাই, আছে শুধু গান বাজনার সেন্ট। লাগিয়া আইজ আমরা ধ্বংস অইয়ার, আর আমার সমাজও ধ্বংস। আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, এরলাগি প্রতিজন মানষে নবীর লগে সম্পর্ক লাগাইতে চাই তো ইনশাআল্লাহ? নবীর লগে আমরা সারা জন্নতো যাইতে চাই তো ইনশাআল্লাহ? কে কে যাইতাম জন্নতো একবার আত তুলি চাই। নারায়ে তাকবীর, দ্বীনে ইসলাম। এরলাগি আমরা নবীর লগে জন্নতো যাইতাম, মুমিনর পরিচয় দিয়া যাইতাম কিয়ামতর দিন। নবী আমরার চেহারা মুবারক করি চাইয়া কইতে পারতা, এইন তো আমার উম্মত, এইন নবী মুসার উম্মত নায়, নবী।